অনেকদিন ধরেই তো ঘোরাঘুরি করতেছেন free fire মেইন আইডি প্যানেলের জন্য, আর কতদিন ঘোরাঘুরি করবেন? আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করুন, আপনি নিজেও বুঝতে পারবেন যে free fire মেইন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যানের প্যানেল আমাদের কাছেই আছে। আপনি চাইলে এই আমাদের প্যানেলগুলো আপনিও ব্যবহার করে একবার দেখতে পারেন। আমাদের এই মেইন আইডির প্যানেলগুলো hundred percent antiban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকে। অল্প একটু ড্রাগ করার মাধ্যমে হেডশট পড়ে, আর ড্রাগ না করলে সরাসরি বডি শট পড়ে। আপনি চাইলে ড্রাগ প্লাস হেডশট দুটোই নিতে পারেন, দেন কোনো ধরনের প্রবলেম হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের কাছে আছে সেলিং প্রুফ, আরও সেই সাথে অনেক ধরনের কাস্টমার রিভিউ। কোনো ধরনের প্রবলেম হলে দেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই বুঝতে পারতো এতদিন। আপনিও গ্যারান্টি দিয়ে থাকি কোনো ধরনের প্রবলেম হবে না। এটা আমাদের কাছে সরাসরি মেন আইডিতে ব্যবহার করে দেখানো হয়েছে, এটা আমি আবারও বলছি। দেন আমাদের কাছ থেকে যারা পুরাতন প্লেয়ার আছে তারা কিন্তু অলরেডি আমাদের এই চ্যানেলটিতে সরাসরি বট আইডির জন্য অনেক অনেক হ্যাক ফাইল দিয়ে থাকি। আপনিও চাইলে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে মেন আইডির জন্য অথবা বট আইডির জন্য চাইলে ফ্রি প্যানেল ফাইল নিতে পারেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। ফ্রি প্যানেল ফাইলগুলো কখনোই মেন আইডিতে ব্যবহার করবেন না। যদি মেন আইডিতে ব্যবহার করেন তাহলে কিন্তু আইডি সাসপেন্ড হয়ে যেতে পারে, যার কারণে বলি ফ্রি প্যানেলগুলো কখনোই মেন আইডিতে ব্যবহার করবেন না। মেন আইডির জন্য প্যানেল নিতে চাইলে ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারেন। মেন আইডির প্যানেলগুলোতে কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, সরাসরি যে কোনো ধরনের ম্যাচ খেলতে পারবেন। সেটা হতে পারে rank match, tournament, clash squad custom, training ground, যে কোনো ধরনের যে কোনো কিছু। আর আপনি চাইলে যদি আমাদের কাছ থেকে খেলে দেন তারপরে নিতে চান তাহলে কোনো প্রবলেম নেই, জাস্ট কমেন্ট বক্সে আপনার ইউআইডিটি দিয়ে যাবেন, আমরা আমাদের মতো করে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো, আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। তাহলে কিন্তু অনেক অনেক গেম প্লে করা হয় আমাদের, দেন কোনো প্রবলেম নেই। আমরা নিজেরাই বটের মতো গেম প্লে করি, তবুও সবার সাথে গেম প্লে করে দেন তারপরে কিন্তু সেল দেওয়ার সুযোগ রয়েছে। আমাদের এই মেন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যানের প্যানেলটিতে রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হেডশট রেট। আপনি চাইলে এর নিচেও রাখতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যত খুশি তত হেডশট রেট রাখতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করবে। দেন তাছাড়াও আরেকটি কথা হলো, আমাদের নামে অনেকগুলো ফেক চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে, তারা কিন্তু অলরেডি সেল করতেছে। জাস্ট কতগুলো নর্মাল প্যানেল ফাইল ব্যবহার করে অনেকের কাছে সেল করতেছে আমাদের নামে। এদের কাছ থেকে সাবধান থাকবেন। আমরা কিন্তু নর্মাল প্যানেল ফাইলগুলো কিভাবে তৈরি হয় সেটি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আপনারা নিজেরাই নর্মাল প্যানেল ফাইলগুলো তৈরি করে নিতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। এদের কাছ থেকে সাবধান থাকবেন। আমাদের মেইন চ্যানেলের সাথে কন্ট্যাক্ট রেখে দেন, তারপরে আমাদের কাছ থেকে এই প্যানেল ফাইলগুলো পারচেস করবেন। কোনো ধরনের প্রবলেম হলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। আর আমি নিজেই গ্যারান্টি দিয়ে থাকি কোনো ধরনের প্রবলেম হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওরলি নিতে পারবেন। দেন আমাদের কাস্টমার রিভিউ এবং আমাদের সেলিং প্রুফ সহ আরও অনেক অনেক কিছু আছে। আর আপনার যে কোনো ধরনের প্রুফ লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, দেন তারপরেও আপনি বিশ্বস্ত হয়ে একেবারে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে বাই করতে পারেন। তো ভাই আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর কোনো প্রবলেম হলে আমাদের কাছে সরাসরি জানাতে পারেন।